সো
কপি চার্জারটা দিয়ে দিচ্ছে, তারপর র্যামটা কপি দিয়ে দিচ্ছে বা এসএসডিটা কপি দিয়ে দিচ্ছে বা হচ্ছে ডিসপ্লেটা কপি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
সেই ক্ষেত্রে প্রাইসটা অনেক সময় অনেক আপনার ডিস্টেন্স করে।
হ্যাঁ
100% অথেন্টিকটা তাই দিতে পারবো।
ঠিক আছে।
ভাইয়ের চ্যানেল দেখে যারা আসবে, আমাদের কাছে যারা আসবে তাদের জন্য এক্সট্রা আমাদের কাছ থেকে কিছু গিফট থাকবে, সেটা আমি হাইট রেখে দিচ্ছি। যারা হচ্ছে মেমোরি ইউজ করতে চাচ্ছেন এক্সট্রা, হ্যাঁ একটা করে মেমোরি আছে, এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ও ওয়াও,
তো আমাদের কাছে হচ্ছে বাংলাদেশের 64টি জেলা থেকে আপনারা ল্যাপটপগুলো পেয়ে যাবেন।
মানে মেমোরি।
ব্র্যান্ড নিউই, কিন্তু আমরা আসলে ব্র্যান্ড নিউ বলতেছি না, কিন্তু আপনারা হচ্ছে প্রাইসটা ইউজ ক্যাটাগরিতে পেয়ে যাবেন।
ও ওকে, সো ভিউয়ার্স, ড্রিমলিংক কম্পিউটারে রয়েছে রনি ভাই এবং সুমন ভাই। সো রনি ভাই আজকে ভিডিওতে হেল্প করবে। তো ঈদুল আজহা উপলক্ষে একটা স্পেশাল অফার চলতেছে, যারা ইউজ ল্যাপটপের মধ্যে একদম বেস্ট ল্যাপটপ নিতে চান, মানে A+ গ্রেডের ল্যাপটপ নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। কারণ তাদের শপটা হচ্ছে Bashundhara level 6 block D, shop নং হচ্ছে 96। তো বসুন্ধরাতে কিন্তু সব মানে প্রায় সবই কিন্তু A+ গ্রেডের ল্যাপটপ সেল করার ট্রাই করে। তবে ড্রিমলিংক কম্পিউটার অনেক বছর যাবত বিজনেস করার দরুন তারা কিন্তু আরো ভালো ভালো ল্যাপটপ আপনাদের দিতে পারবে। তো চলেন দেখি তাদের এখানে কি ধরনের ল্যাপটপ রয়েছে, এগুলোর প্রাইস কেমন। যেহেতু ভাইরা হোলসেল করে, আশা করছি অনেক কম দামে এখান থেকে ল্যাপটপগুলো নিতে পারবেন। কি রনি ভাই, কথা ঠিক বলছি কিনা?
অবশ্যই অবশ্যই।
তো সুমন ভাই আছে হেল্প করে আমাদের। তো রনি ভাই, প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন বলেন?
আজকে হচ্ছে আমাদের ঈদুল আজহা উপলক্ষে কিছু আমরা মানে একদম মিড রেঞ্জ থেকে শুরু করতে চাচ্ছি।
হুম
মিড রেঞ্জ বলতে বোঝাচ্ছি যারা হচ্ছে বাংলাদেশের 64টা জেলা থেকে ল্যাপটপগুলো নিতে চাচ্ছেন এবং ঢাকার ভিতর থেকে, এই ল্যাপটপটা লেনোভো থিঙ্কপ্যাড বা লেনোভো আইডিয়াপ্যাড বলতে পারেন, এই ল্যাপটপটা হচ্ছে ওয়ান্ডারফুল ল্যাপটপ, 8 জেনারেশন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 13.3 ডিসপ্লেটা, এটা হচ্ছে আপনার 4 GB RAM আছে, 128 জিবি এসএসডি দিয়ে আছে ল্যাপটপটা।
হুম হুম হুম
আর চাইলে হচ্ছে যারা হচ্ছে র্যাম বাড়াতে চায় র্যামও বাড়াতে পারবে, চাইলে এসএসডি বাড়াতে চাইলে এসএসডিটাও বাড়াতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
পাশাপাশি এই ল্যাপটপগুলোতে একটা করে মেমোরি আছে, হ্যাঁ যারা হচ্ছে মেমোরি ইউজ করতে চাচ্ছেন এক্সট্রা, হ্যাঁ একটা করে মেমোরি আছে, এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ও ও ওয়াও, মানে মেমোরিও থাকবে, চমৎকার।
রাইট, এই ল্যাপটপটা আমরা প্রাইস দিচ্ছি অনলি 14,500 টাকার ভিতরে আমাদের কাছে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা তো প্রিমিয়াম ল্যাপটপ ভাই।
Premium laptop, right,
ওকে, চমৎকার, মানে হচ্ছে ইউজ ল্যাপটপের মধ্যে বেস্ট।
বেস্ট ল্যাপটপ, একদম ওয়ান্ডারফুল একটা ল্যাপটপ।
ওকে, মানে হচ্ছে কন্ডিশনটা super fresh.
হ্যাঁ, এটা Condition super fresh, পাশাপাশি হচ্ছে আপনার প্রাইসটাও মানে খুব রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি আর কি।
জি, নেক্সট ওয়ান, আমরা খুব দ্রুত ল্যাপটপ দেখবো। হ্যাঁ, হুম
তারপরে হচ্ছে সেকেন্ডে আমরা যদি যাই, এটা হচ্ছে আমাদের ডেলের ডেল টাচ 360। এটা আসলে অনেকেই পরিচিত হয়েছেন এই ল্যাপটপটাতে।
হুম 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 হুম
এটা হচ্ছে আমরা প্রাইস দিয়ে রাখি, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা।
চাইলে হ্যাঁ এটা ডুয়েল ক্যামেরা আছে, এটা ডুয়েল ক্যামেরা আছে।
হ্যাঁ,
এটার প্রাইসও আমরা অনলি হচ্ছে 15,500 টাকার ভিতরে ল্যাপটপটা দিচ্ছি।
Very nice ভাই।
তারপরে
আমি কিন্তু বেশি কথা বলবো না, কারণ আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব।
রাইট, তারপরে হচ্ছে সেকেন্ড বল হচ্ছে আমি যদি ডেলের আরেকটা প্রোডাক্ট দেখাই, i5 এর 8 জেনারেশন ন্যানো বেজেল দিয়ে, হ্যাঁ
জি ভাই, ডেলের ল্যাপটপ নাকি রাফ টাফ ইউজ করা যায়, মানে এই স্পিড থেকেও?
100% আপনার এইচপি থেকেও বেটার ফিডব্যাক পাওয়া যায় ডেলে এই ল্যাপটপ।
হ্যাঁ এক্স্যাক্টলি, সবাই এই কথাই বলে, এই কথা বলে ভাই।
রাইট, এইটা হচ্ছে দেখেন ন্যানো বেজেল দিয়ে আসছে।
হুম
হ্যাঁ, এটাও আপনারা চাইলে ক্রেডিট কার্ড সিম ইউজ করতে পারবেন।
হুম ও
এটাতে হচ্ছে আমরা হচ্ছে Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD।
হুম হুম হুম
আমি একটু বলে নেই, এটা দুইটা ভেরিয়েন্ট দিয়ে আসে।
হুম
এটা প্রথমত হচ্ছে আপনার 16 জিবি দিয়েও আসে, 8 জিবি দিয়েও আসে।
হুম হুম
আমরা 8 256 দিয়ে 27,500 টাকা আমরা প্রাইসটা দিয়ে রাখছি।
27,500 500।
হ্যাঁ, অনলি।
ঠিক আছে, অর্ডার।
তারপরে হচ্ছে সেম ক্যাটাগরি যদি আমরা হচ্ছে একটু ডিফারেন্ট ব্র্যান্ডে যাই, সেটা হচ্ছে
ভাই, প্রতিটি ল্যাপটপের সাথে কি অরিজিনাল চার্জার পাবো?
100% প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা অথেন্টিক অরিজিনাল চার্জারটা আমরা দিব। কেউ যদি প্রমাণ করতে পারে যে একটা চার্জার আমরা কপি দিয়েছি, তাহলে অবশ্যই ক্লায়েন্টরা যা বলবে আমরা তাই করে দেবো ইনশাল্লাহ।
আর গ্যারান্টি ওয়ারেন্টি? Thank you. R guarantee warranty কতদিনের?
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে আর 15 ডেজ হচ্ছে রিপ্লেসমেন্ট। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসতেছেন, ঢাকার বাইরে ধরেন আপনারা 15 দিনের জন্য নিয়ে যাচ্ছেন কিন্তু আসতে পারতেছেন না, বাট 15 দিনের ভিতরে একটা প্রবলেম ফেস করছেন, সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে দেখানোর পর আপনারা আরও 5 দিন বা 7 দিন পর আপনারা চাইলে আমাদের কাছে আসতে পারবেন। আর তারপরে হচ্ছে আমরা হচ্ছে আরেকটা ল্যাপটপ দেখাই, লেনোভো থিংকপ্যাড।
Very good. আচ্ছা, এরপর?
এটাও i5 এর 8 জেনারেশন, এটাও 8 জিবি র্যাম আছে, 256 এসএসডি আছে। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, এটা টাচ দিয়েও আছে, নন টাচ দিয়েও আছে।
হুম হুম চমৎকার।
হ্যাঁ, এইটার প্রাইসও আমরা অনলি হচ্ছে 27,500 দিয়ে রাখছি।
27,500। ওকে।
রাইট, এটা খুব সুন্দর একটা ভেরিয়েন্ট, এটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ।
হুম হুম
এটা থিংকপ্যাড সম্বন্ধে আসলে যাদের আইডিয়া আছে তারা বলতে পারবে, কারণ থিংকপ্যাড হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস একটা ল্যাপটপ বলতে পারবে।
নাইস।
সেকেন্ড হচ্ছে আমরা আরেকটু আপের দিকে যদি যে রাইজেন প্রসেসর দিয়ে, কারণ এখন হচ্ছে সবাই রাইজেন পাগল, মানে রাইজেন নিয়ে সবাই হচ্ছে কাজ করতে চায়, কারণ রাইজেনের কোর থ্রেডটা অনেক বেশি।
হুম হুম রাইজেন। আচ্ছা,
এই জন্য হচ্ছে এই যে এইচপি এলিট বুক বিজনেস সিরিজের রাইজেন, হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কারণ প্রত্যেকটা ল্যাপটপ আমাদের দুবাই থেকে আসতেছে।
এখানে নতুনের মতো আছে ভাই। হুম
আমরা হোলসেলও করতেছি, পাশাপাশি হচ্ছে আমরা রিটেলটাও করতেছি বসুন্ধরা সিটি থেকে। তো আমাদের কাছে হচ্ছে বাংলাদেশের 64টি জেলা থেকে আপনারা ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আমি একটু 64 জেলার সার্ভিসটা একটু বলে দিই।
হুম
সেটা হচ্ছে যে আপনারা হচ্ছে যারা কুরিয়ার করে নিতে চাচ্ছেন বাংলাদেশের 64টা জেলা থেকে, তারা হচ্ছে এই ঈদের ভিতরে যারা নেবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জটা একদম ফ্রিতে আপনারা পেয়ে যাবেন, cash on delivery, right.
মানে cash on delivery, মানে এক টাকাও লাগবে না, অর্ডার করবে চলে যাবে, ল্যাপটপ দেখে তারপর টাকা দিবে।
না, ব্যাপারটা হচ্ছে আপনার হচ্ছে কন্ডিশনের মাধ্যমে যাবে, বাট যে চার্জটা আসবে চার্জটা দিতে হবে না। হ্যাঁ, কুরিয়ার চার্জটা ফ্রিতে করে দিচ্ছি আমরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এটার কনফিগারেশন একটু আমি বলি।
ওকে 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 ওকে।
এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে রাইজেন 7 দিয়ে হয়, রাইজেন 5 দিয়ে হয়।
হুম
এইটা আমরা 8 জিবি র্যাম আছে, 256 এসএসডি আছে। যদি আমরা হচ্ছে এটা দুইটা ভেরিয়েন্ট হয় আর কি, 16 জিবি দিয়ে হয়, 8 জিবি দিয়ে হয়।
হুম
এইটা আমাদের কাছে আপনার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আপনার 40-র ভিতরে, 40,500, মানে 40,500 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর যদি 16 জিবি হয় অবশ্যই একটু 19-20 করতে পারবেন, চাইলে আমাদের সাথে আলোচনা করতে পারবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আর ভাইয়ের চ্যানেল দেখে, ভাইয়ের তো আসলে অনেক ভিডিওই করে, ভাইয়ের চ্যানেল দেখে যারা আসবে, আমাদের কাছে যারা আসবে তাদের জন্য এক্সট্রা আমাদের কাছ থেকে কিছু গিফট থাকবে, সেটা আমি হাইট রেখে দিচ্ছি।
হুম okay, thank you so much ভাই।
তারপর হচ্ছে আপনার রাইজেন যেটা বললাম, যেটা বিজনেস সিরিজ দিয়ে রাইজেন এলিট বুক সিরিজের।
হুম
তারপর হচ্ছে এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন, আপনার এইচপি প্যাভিলিয়ন 15, এটা হচ্ছে আপনার রাইজেন 5 5000 সিরিজ।
হুম
এইগুলো 50-র আশেপাশে, 50 থেকে 55, মানে এইগুলো আমি এক্সাক্ট করে প্রাইসটা নাই বলি, কারণ অনেকে এসে আসলে আমাদের কাছে ডিসকাউন্ট চান, অনেকে অনেক জায়গা থেকে দেখে আসেন, বাট প্রাইসের ক্যাটাগরি অনেক ধরনের হয়, প্রোডাক্ট ক্যাটাগরি অনেক ধরনের হয়।
হুম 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 হুম
এখন অনেকে আসলে কনফিউশনের ভিতরে পড়ে যায় যে ভাই একটা ল্যাপটপ দেখছি, আপনার কাছেও সেম দেখছি, ওনার কাছেও সেম দেখছি, এখন উনি কোথা থেকে আনতেছে বা কিভাবে কালেকশন করতেছে আর আমরা কোথা থেকে আনতেছি বা কিভাবে কালেকশন করতেছি, এটা আসলে বলে বোঝানো যাবে না।
হুম।
যারা আমাদের কাছে আসবেন তাদেরকে আমরা ফ্র্যাঙ্কলি ভাবে আলোচনা করে বুঝায় বলবো।
তার মানে হচ্ছে ল্যাপটপের কিন্তু কন্ডিশনের উপরে প্রাইস নির্ভর করে, ল্যাপটপের ভিতরের কন্ডিশনের উপরে প্রাইস নির্ভর করে।
100%, 200%,
অনেকেই দেখা যায় ল্যাপটপের ভিতরে অনেক কিছু চেঞ্জ করে ফেলে, তখন কিন্তু প্রাইস কিন্তু কমাই দিতে পারে।
100%।
আবার অরিজিনাল চার্জার না দিয়েও কিন্তু প্রাইস কমাই দিতে পারে।
হ্যাঁ, কপি চার্জারটা দিয়ে দিচ্ছে, তারপর র্যামটা কপি দিয়ে দিচ্ছে বা এসএসডিটা কপি দিয়ে দিচ্ছে বা হচ্ছে ডিসপ্লেটা কপি দিয়ে দিচ্ছে, সেই ক্ষেত্রে প্রাইসটা অনেক সময় অনেক আপনার ডিস্টেন্স করে।
সো হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের কাছে আসলে আমরা অবশ্যই প্রত্যেকটা জিনিস পার্ট পার্ট আপনাদেরকে দেখায় দিতে পারবো ইনশাল্লাহ।
অরিজিনালটা।
হ্যাঁ, 100% অথেন্টিকটা দেখাই দিতে পারবো।
ঠিক আছে, thank you so much ভাই। এরপর বলেন।
এইটার প্রাইসটা আমি একটু বলে দিই লাস্টে।
জি,
এটার প্রাইসটা হচ্ছে 50 থেকে 55 এর ভিতরে আসলে আপনারা পেয়ে যাবেন। তার ভিতরে অবশ্যই আলোচনা করে 19-20 করতে পারবেন, জাস্ট 19-20।
ঠিক আছে, ওকে, হ্যাঁ, এরপর।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আসলে একটা ভিডিওতে অনেক কিছু মানে দেখাইতে চাইতে মনে চাইলেও দেখাইতে পারি না, কারণ হচ্ছে কি ভিডিওটা বড় হলে এখন আসলে সবাই দেখতে চায় না। তো শর্টের ভিতরে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি, প্রাইজের আইডিয়া দিয়েছি।
হুম
পাশাপাশি আমাদের কাছে বক্স প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন একদম সিল ইনটেক, বাট ইনটেকের থেকেও প্রাইস একটু 19-20 করে আপনারা পাবেন।
হুম
তারপর এখানে লেনোভোর অনেকগুলো কালেকশন আমাদের কাছে আছে, T470, T460, T480, হ্যাঁ, এই কালেকশনগুলো আমাদের কাছে, X1 carbon এই ল্যাপটপগুলো আমাদের কাছে আছে। তারপর হচ্ছে এইচপির 840 G3 এই কালেকশনগুলো আমাদের কাছে আছে, টাচ নন টাচ। তারপর হচ্ছে আপনার G6, G7, G6 থেকে G7, তারপর G8, তারপর G9, মোটামুটি সব ধরনের কালেকশন আমার টাচ আছে, নন টাচ আছে। যেমন এই যে এই ল্যাপটপটা 830, এটা হচ্ছে আপনার 8 জেনারেশনের টাচ দিয়ে আছে, জাস্ট মানে 170, 180ও না, 1360ও না, এই ফেস লক সহকারে আছে। এগুলো টাচ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে যারা কিছু গেমিং কালেকশন চাচ্ছেন, আমাদের কাছে গেমিং এর কিছু কালেকশন আছে। এই পেজটা আমি যদি দেখাই, আমাদের হচ্ছে এইচপি প্যাভিলিয়ন, এইচপি প্যাভিলিয়ন RTX দিয়ে আছে, GTX দিয়ে আছে।
হুম হুম।
এই ল্যাপটপগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমি যদি এইগুলোর প্রাইসগুলো হচ্ছে কি, আমরা আসলে এক্সাক্ট করে প্রাইস আসলে এগুলো বলি না, কারণ অনেকে এসে অনেক ধরনের অনেকভাবে বলে যে ভাইয়া প্রাইসটা একটু কমায় দেন, অনেক রিকোয়েস্ট করে, যার জন্য জাস্ট আমরা একটা আইডিয়া দিতে পারি সর্বোচ্চ।
এগুলোর প্রাইস বলবেন নাকি ভাই একটু?
এটা রাইজেন প্রসেসর দিয়ে আছে, রাইজেন 7 5000, এটা RTX দিয়ে আছে, ওয়ান্ডারফুল একটা ল্যাপটপ এইচপি।
হুম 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 হুম।
আর হচ্ছে এটা আপনার হচ্ছে বক্স, মানে উইদাউট বক্স না, উইদাউট বক্স, যে বক্স ছাড়া আসছে, কিন্তু আপনি প্রাইসটা আপনার রিকন্ডিশনে পাবেন।
এটা কি ওপেন বক্স নাকি? নতুন ল্যাপটপ?
ব্র্যান্ড নিউই, কিন্তু আমরা আসলে ব্র্যান্ড নিউ বলতেছি না, কিন্তু আপনারা হচ্ছে প্রাইসটা ইউজ ক্যাটাগরিতে পেয়ে যাবেন।
ও
হ্যাঁ, এইটার পাশাপাশি হচ্ছে আপনার আসুসের আরেকটা প্রোডাক্ট গেমিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমাদের কাছে মোটামুটি অনেক ধরনের গেমিং কালেকশন, যারা গেমস খেলে তাদের জন্য অনেক ধরনের কালেকশন আমরা রাখি।
হুম
এই যে এইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এটা হচ্ছে রাইজেন 7 দিয়ে আছে, এটা হচ্ছে GTX এর গ্রাফিক্স দিয়ে আছে। হ্যাঁ, এগুলো আপনারা আমাদের কাছে আসতে পেয়ে যাবেন।
হুম হুম
তারপর হচ্ছে যদি এনভি দিয়ে টাচ 360 15.6, আসলে 15.6 এর প্রোডাক্টগুলো একটু রেয়ার, যারা টাচ স্ক্রিন দিয়ে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু একটু রেয়ার, এইগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন টাচ 360 15.6।
হুম হুম।
কারণ অনেকে চাচ্ছেন যে একটু গ্রাফিক্সের কাজ করেন, সাইজটা বড়, পাশাপাশি 360 ট্যাবলেট মোডে কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এইটা কত রাখবেন ভাই আপনাদের?
এইটাও আমাদের 50 থেকে 60, আমি জাস্ট আইডিয়া দিচ্ছি, এক্সাক্ট করে বলতেছি না, 50 থেকে 60 আস্কিং বলে দিলাম, আপনারা আসলে কম বেশ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে জেড বুক দিয়ে হচ্ছে ডেডিকেটেড জিপিইউ সহকারে যারা চাচ্ছেন জেড বুক সিরিজের, কারণ জেড বুকটা হচ্ছে ওয়ার্ক স্টেশন, এটা আপনারা সবাই এখন মোটামুটি জেনে ফেলছেন। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এটার ভিতরে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার গ্রাফিক্স সহকারে হয়, একটা হচ্ছে গ্রাফিক্স ছাড়া হয়। আমাদের কাছে গ্রাফিক্স সহকারে আপনারা অ্যাভেলেবেল আসতে পেয়ে যাবেন।
নাইস,
প্রাইসগুলো আমরা এটা আপনারা আসলে ফোন করে আলোচনা করে আমাদের কাছ থেকে ডিসকাস করতে পারবেন কিংবা মেসেজ করতে পারবেন। তো আসলে আমরা আর ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা আমি আবার একটু বলে দিই। আমাদের হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে, 15 ডেজ রিপ্লেসমেন্ট আছে। পাশাপাশি হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে আসবেন, যে ঢাকার বাইরে থেকে আসতেছেন, ওয়ারেন্টি পলিসির ভিতরে কোনো একটা প্রবলেম পেয়েছেন 15 ডেজের ভিতরে, তাহলে আপনারা আরও 5-7 দিন পরে আসতে পারবেন।
Thank you. So viewer দেখতে পাচ্ছেন তাদের শপটা কিন্তু বিশাল বড়। তো আমি জাস্ট একটুখানি আপনাদের ধারণা দিয়েছি। আর ভাইরা যেহেতু হোলসেল করে, আমি আগে বলছি আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন যে একদম কম দামে, কারণ রিটেল তারা খুব কম দামে দেয়। এবং যে ল্যাপটপগুলো আছে ভাই, এইটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, যে ল্যাপটপগুলো আপনারা A+ grade premium ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপের মধ্যে কোনো সমস্যা বা কোনো অথেন্টিসিটি নিয়ে কোনো প্রবলেম থাকার কথা না। আর আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ নিতে পারবেন, ল্যাপটপ কুরিয়ার অফিস থেকে দেখে বাকি টাকা দিতে পারবেন।
রাইট,
এবং এখান থেকে আপনারা কিন্তু ইএমআই নিতে পারবেন, রাইট ভাই? কত মাসের
100%। আপনি আমাদের হচ্ছে 12 মাস পর্যন্ত আমরা ইএমআই দিয়ে থাকি।
ইএমআই নিতে পারবেন?
হ্যাঁ, ক্রেডিট কার্ড থাকতে হবে সেই ক্ষেত্রে।
ঠিক আছে, চমৎকার চমৎকার। Thank you so much ভাই। সো আজকের ভিডিওতে যে প্রাইসগুলো বলা হয়েছে আপনারা কমেন্ট করে দেন প্রাইস ঠিক আছে কিনা, যে ল্যাপটপগুলো দেখানো হয়েছে ল্যাপটপগুলো কার কোনটা পছন্দ হয়েছে সেটা কমেন্ট করে দিতে পারেন। আর এই শপে আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো। তারপর বলে রাখতেছি যে এটা হচ্ছে বসুন্ধরা সিটি, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা মার্কেট, আপনারা সবাই চেনেন বসুন্ধরা সিটিকে। তো বসুন্ধরা সিটির মধ্যে থেকে বিজনেস করা অনেক টাফ। যারা বিজনেস করতে পারে তারা হচ্ছে একদম অথেন্টিসিটি নিয়ে বিজনেস করে, এমন না যে এখানে লুকোচুরি কোনো কিছু আছে। তো এখানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, আপনার ল্যাপটপ আপনি নিজ হাতে বুঝে শুনে নিয়ে যাবেন। এটা Bashundhara city level 6, shop নং হচ্ছে 96, Block D, Panthapath, Dhaka. চলে আসবেন সরাসরি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।